ছিলেন যে কিছুদিন আগেও, এই জুলাই বিপ্লবের আগেও আউটরিচ প্রোগ্রামে তারা যখন স্বাস্থ্য চোখের সেবা দিতে বাইরে যেতেন, বাধার বাধা পেতেন, তাদেরকে বাধা দেওয়া হতো, তাদের সেই চিকিৎসা সেবাটুকু প্রদানের সুযোগ দিত না। সেই এক পরিস্থিতি ছিল, সেই এক ভয়ানক বাংলাদেশের দুঃসময়, দুঃশাসন ছিল। সেই সময় হয়তোবা থাকলে আমরাও আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারতাম না। এই দেশ ছিল বাংলাদেশের না, বাংলাদেশের মানুষের না, এই দেশ ছিল তখন শুধু আওয়ামী লীগের। আওয়ামী লীগ এক ভয়ানক পৃথিবীর নিকৃষ্ট নিম্নমানের খুনি ফ্যাসিস্ট স্বৈর শাসকের নাম, যার অবৈধ প্রধানমন্ত্রীর নাম শুনলেই বাংলাদেশের মানুষ ভয় পেত। এমনও সময় হয়েছিল মারা বাচ্চাদের শেখ হাসিনার নাম করে ঘুম পাড়াতো। সেই ফ্যাসিস্ট স্বৈরশাসক বাংলাদেশে ধর্মনিরপেক্ষ শাসন কায়েম করেছিল। আমাদের সম্মানিত লেবার পার্টির চেয়ারম্যান সাহেব বললেন, ধর্ম গেছে, কর্ম গেছে, কি রুচির দুর্ভিক্ষ তৈরি হয়েছে বাংলাদেশে। এটি সেই ধর্মনিরপেক্ষ আদর্শের ফল। যেখানে ধর্ম নাই সেখানে আদর্শ নাই, নীতি নৈতিকতা কিচ্ছু থাকতে পারে না। এটি ধর্ম, একটি বাচ্চাকে প্রথম থেকে ধর্ম শিক্ষা কি শিক্ষা দেয়? সদা সত্য কথা বলো, সৎ হয়ে বড় হও, দেশ ভালোবাসো, দেশের জন্য জীবন দাও, মা বাবাকে সম্মান করো, প্রতিবেশীর প্রতি সদয় হও। এটাই তো মানবিক আদর্শিক শিক্ষা, ধর্ম শিক্ষা। এখান থেকেই বঞ্চিত করা হয়েছিল বাংলাদেশের শিশুদেরকে, বাংলাদেশের মানুষকে ধর্মহীন করা হয়েছিল। এই জন্যই রুচির দুর্ভিক্ষ শুধু না, বাংলাদেশের সব কিছুতেই দুর্ভিক্ষ তৈরি হয়েছিল। সে কি বলে নাই দুই হাজার পঁচিশে দুর্ভিক্ষ হবে বাংলাদেশে? কারণ কি পরিমাণ লুটপাট দুর্নীতি করেছিল সে তো জানতো, তার পিয়নও চারশো কোটি টাকার মালিক। কি পরিমাণ তার নীতি নৈতিকতার অধপতন তার নেতাদের, সেটাও বলেছে। তার সরকার যদি কাফনের কাপনও দা কাফরের কাপ কাপ কাপনের কাপড় দেওয়া হয়, সেটাও চুরি করে তার দলের নেতাকর্মী পাঞ্জাবি বানিয়ে পড়বে। অথচ তার বাবাও কিন্তু বলে গেছে, সবাই পায় সোনার খনি, সে পাইছে চোরের খনি। মানে আওয়ামী লীগকে তারা চোরের খনি মনে করত।
এর থেকে বের হয়নি আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাংলাদেশের শত্রু, আওয়ামী লীগ ধর্মের শত্রু, বাংলাদেশের মানুষের শত্রু। আজকে সেই দিন আর নেই, সেই ফ্যাসিস্ট স্বৈরশাসকের পতন হয়েছে ছাত্র জনতার বিপ্লবে। যেই বিপ্লব শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। শুধু তাই না, বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা প্রথম স্বাধীনতার পরে তিনিই দিয়েছিলেন। সেই তিনি প্রথম বাংলাদেশে এই গণতন্ত্র মুক্তি করেছেন মুক্তি করেছেন এবং সেই মুক্তির জন্যই বানিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কারণ তিনি দেখেছিলেন এই দেশ, এই দল নিরাপ এই বাংলাদেশ আর নিরাপদ না, অশুভ শক্তির থাবায় আক্রান্ত হচ্ছে। তাই গণতন্ত্র মুক্তির জন্যই, গণতন্ত্রকে রক্ষার জন্যই তিনি তৈরি করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের মাধ্যমেই বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু আবার সেই বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। সেই পরিণতি আপনারা দেখেছেন, গণতন্ত্রের মার উপরে কি জুলুম নির্যাতন। তিনি বয়োজ্যেষ্ঠ, তিনি অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সংবিধান তাকে সর্বোচ্চ সম্মান দেয়। বয়োজ্যেষ্ঠ হিসেবে যে কোনো মামলায় জামিন এবং চিকিৎসা তার নাগরিক সাংবিধানিক অধিকার, সেটাও পায়নি। আপনারা দেখেছেন স্লো পয়জন দিয়ে তাকে কিভাবে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে। তারপরেও দমেননি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি দীর্ঘ সংগ্রাম করে গেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পঞ্চাশ লক্ষ নেতাকর্মী কিভাবে হামলা মামলার শিকার হয়েছে, হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে। আমি নিজেও এগারো দিন গুম ছিলাম। ডিসিডিবি মনির তখন ডিবির দায়িত্ব ছিল, সেই আয়না ঘরে আমাকে রাখা হয়েছিল। তো এই ছিল তাদের নিপীড়ন নির্যাতন। শুধু বাংলাদেশকে একটি পরনির্ভরশীল করার জন্য তারা বাংলাদেশকে কি করেছিল, প্রতিষ্ঠি প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছিল, স্বাস্থ্য খাতকে ধ্বংস করেছিল, শিক্ষা খাতকে ধ্বংস করেছিল, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছিল। তাদের সফলতা কি? ভারতের তাবেদারি। একটা প্রধানমন্ত্রী বলতে পারে ভারতে যে চিকিৎসা নাও, তাহলে বোঝেন চিকিৎসার অবস্থা কোথায় নিয়ে গিয়েছিল। তার বিরুদ্ধেই সংগ্রাম করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এত নির্যাতনের পরেও কিন্তু, ষড়যন্ত্রের পরেও কিন্তু তিনি থেমে থাকেননি। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের এই বিজয়, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বিজয়। এখন সময় আমাদের ঘুরে দাঁড়ানোর, আমাদের সেই ধ্বংস করে দেওয়া ধর্ম ফিরিয়ে আনা, যেভাবে আলেম ওলামাদের নির্যাতন করা হয়েছে এই দেড় যুগ, পনেরোটি বছর, সেখান থেকে সেই আলেম ওলামাদের তাদের সসম্মানে ফিরিয়ে আনা। বাংলাদেশ একটি নব্বই ভাগ মুসলিম দেশ, এখানে যাতে মানুষ ধর্ম কর্ম করতে পারে, ধর্মপ্রাণ মানুষ তার মত স্বাধীনতা মতামত প্রকাশ করতে পারে, সেই পরিবেশ তৈরি করতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, কারণ তারা চেয়েছিল একটি মূর্খ, একটি নেশাগ্রস্ত জাতি হিসেবে তৈরি করতে। দেখেছেন কিভাবে সারা বাংলাদেশে মাদকের সয়লাব করেছিল তারা। আজ এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান ও গভীর, এটা আমার জন্য সম্মানের বিষয় আমি মনে করি। বছর আপনাদের সেবা দিয়েছে, সতেরোটি বছরে হাজার হাজার মানুষের পাশে ছিলেন, পাশে ছিল। দৃষ্টিশক্তি মূল্যবান উপহার পুনরুদ্ধার ও সুরক্ষা করা করেছে তারা। বছরের পর বছর উচ্চমান সাশ্রয়ী মূল্যের চক্ষু সেবা প্রদান করেছে তারা, অস্ত্রোপচার করেছে। অর্জ এবং এই অর্জনগুলো কেবল পরিসংখ্যান নয়, এগুলো নতুন আশার গল্প। আমি আমার গভীর শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই এই এশিয়া ডিজিটাল চক্ষু হাসপাতালের সাথে জড়িত ডাক্তার, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ এবং প্রতিষ্ঠানের মালিক এবং যুক্ত সকলকে। প্রযুক্তিবিদ যাদের দক্ষ হাত এবং সহানুভূতিশীল হৃদয় এই প্রতিষ্ঠানের মেরুদণ্ড, প্রশাসনিক এবং সহায়ক কর্মী যারা নির্বিঘ্নে কার্যক্রম নিশ্চিত করে। আমি আশা করি আগামীতেও এই আগামী সতেরো বছর আরও সুন্দরভাবে আপনারা সেবা দিবেন। এবং আপনাদের চেয়ারম্যান মহোদয়, চেয়ারম্যান সাহেব বলেছেন আমার আড়াই হাজারেও আপনাদের স্বাস্থ্যসেবা চক্ষু আপনাদের একটা কর্মশালা করবেন, তা আমি স্বাগত জানাই, আপনারা আসবেন। এখন বাংলাদেশ স্বৈরশাসক মুক্ত, কেউ বাধা দিবে না, কেউ বাধা দেওয়ার নেই। বাংলাদেশের মানুষ এখন বাংলাদেশের মালিক এবং রোগী, তাদের পরিবার, যাদের আস্থা এই হাসপাতালকে উৎকর্ষতার জন্য প্রচেষ্টা করতে অনুপ্রাণিত করেছে, তাদের ধন্যবাদ জানাই। আপনারা আসবেন, সেবা নেবেন এবং প্রচার করবেন এই হাসপাতালের কথা। ধন্যবাদ জানিয়ে।